নমস্কার বন্ধুরা, welcome to unique On. তো আঠেরোই আগস্ট কলকাতা ডার্বি, তবে তার আগে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু আর একটা বড় চ্যালেঞ্জ আছে, এএফসির চ্যালেঞ্জ। তো চোদ্দোই আগস্ট কিন্তু ইস্টবেঙ্গল খেলতে নামতে চলেছে AFC Champions league two এর প্রি এলিমিনারি রাউন্ডের ম্যাচ তুর্কমেনিস্তানের ক্লাব আলটাইন আসাইরের এগেনস্টে। যেই ম্যাচটা চোদ্দোই আগস্ট সন্ধ্যে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়াম কলকাতায়, মানে সল্ট লেক স্টেডিয়ামে হতে চলেছে। সেই ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো, উল্টো দিকের টিমটা কেমন সেই নিয়ে একটু আলোচনা করবো, ইস্ট বেঙ্গলের সামনে কীরকম সুযোগ আছে সেই সব নিয়ে আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো ইস্ট বেঙ্গলের ম্যাচটা হতে চলেছে AFC Champions league two, যেখানে অলরেডি মোহনবাগান ভারত থেকে কোয়ালিফাই করে আছে সেই AFC Champions league two এ কোয়ালিফাই করার জন্য। এবার সামনের ক্লাবটা হচ্ছে তুর্কমেনিস্তানের ক্লাব আলটাইন আসের। এবার এই ক্লাবটাকে হারাতে পারলে এই ম্যাচে, পার্টিকুলার এই ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু AFC Champions league two এর জন্য কোয়ালিফাই করে যাবে। এবার যদি ইস্টবেঙ্গল কোয়ালিফাই করে তাহলে কি মোহনবাগান ইস্টবেঙ্গল সেম গ্রুপে পড়তে পারে, সেই সম্ভাবনা আছে? এই প্রশ্নটা হয়তো অনেকেরই থাকতে পারে, তবে সেটা কিন্তু হবে না। যদিও মানে গ্রুপ কিন্তু ড্র করা হবে, বাট একই কান্ট্রি থেকে দুটো ক্লাবকে একই গ্রুপে রাখা হবে না। সেখানে কিন্তু Eastbengal AFC Champions league টুতে কোয়ালিফাই করলেও, যদিও মোহনবাগান পট থ্রিতে আছে, ইস্টবেঙ্গল পট ফোরে কোয়ালিফাই করবে, তবে তারপরও ইস্টবেঙ্গল মোহনবাগানকে এক গ্রুপে রাখা হবে না, ড্রতে পড়লেও সেটা চেঞ্জ করা হবে। তো এবার সেখানে দাঁড়িয়ে এটা একটা কনফিউশন মানুষের থাকতে পারে, ক্লিয়ার হয়ে গেল। তবে যদি ইস্টবেঙ্গল এই পার্টিকুলার ম্যাচটা হেরে যায়, সেখানে কিন্তু AFC Champions league টুতে ইস্টবেঙ্গল খেলতে পারবে না, সেখানে কিন্তু খেলবে হচ্ছে তুর্কমেনিস্তানের যে ক্লাবটার সঙ্গে খেলা আছে সেই ক্লাবটা, এবং ইস্টবেঙ্গল কিন্তু চলে যাবে থার্ড ডিভিশনের যে লিগটা আছে সেই লিগটাতে, এএফসি চ্যালেঞ্জ লিগ বোধহয়, যেটা থার্ড টায়ার লিগ, মানে লাস্ট ইয়ার অব্দি A F C Champions League, A F C Cup, দুটো ডিভিশনে এএফসি টুর্নামেন্টগুলো হতো। তবে এই বছর কিন্তু সেটা মানে চেঞ্জ হয়ে তিনটে ডিভিশন হয়ে গিয়েছে। AFC Champions league elite, যেটা সর্ব ওপরের ডিভিশন, সব থেকে প্রথম, যেখানে কিন্তু কোনো ইন্ডিয়ান ক্লাব সুযোগ পাচ্ছে না। দু নম্বর হচ্ছে AFC Champions league two, যেখানে মোহনবাগান কোয়ালিফাই করে আছে, ইস্টবেঙ্গল জিতলে ইস্টবেঙ্গল কোয়ালিফাই করবে। আর তিন নম্বরটা হচ্ছে এএফসি চ্যালেঞ্জ লিগ, যেখানে ইস্টবেঙ্গল হারলে ইস্টবেঙ্গল কিন্তু ডাইরেক্ট সেই লিগে খেলবে, যেই লিগে মেনলি আমরা এএফসি কাপের আর কি যে টিমগুলোকে খেলতে দেখতাম, বসুন্ধরা কিংসের মতো টিম, তারা কিন্তু ওই তিন নম্বর যে division, third division A F C Challenge League, সেখানে আছে। এবার যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের ম্যাচটা নিয়ে, তো সেখানে কিন্তু চোদ্দো তারিখ ম্যাচ সন্ধ্যে সাতটা থেকে, এবং সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের যে সামনে তুর্কমেনিস্তানের দলটা আছে, সেই দলটার দিকে যখনই আমরা তাকাচ্ছি, সেই দলটা কিন্তু সম্পূর্ণ নিজেদের দেশীয় প্লেয়ারদের নিয়ে তৈরি। অ্যালটাইন আসির দলে কিন্তু কোনো বিদেশি প্লেয়ার নেই। তবে এই টাইপের দলগুলোকে দেখলে মনে হয় যে কোনো বিদেশি প্লেয়ার নেই, সেখানে হয়তো লড়াইটা সহজ হতে পারে, এরকম দেখে একটুখানি মনে হতে পারে, তবে সেটা কিন্তু সবসময় হয় না। এর আগেও আমরা নাসাপের মতো দলকে দেখেছি, একটা বিদেশি নিয়ে বোধহয় খেলেছিল মোহনবাগানের এগেনস্টে, ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছিল।
এ আর এই আলটাইন আসির এই ক্লাবটার যে কথা বলছি, এই ক্লাবটা যে ইন্ডিয়ান সুপার লিগের কোনো ক্লাবের সঙ্গে প্রথমবার ম্যাচ খেলছে সেটা কিন্তু না। এই ক্লাবটা কিন্তু অলরেডি ব্যাঙ্গালোর এফসির সঙ্গে দু হাজার আঠেরো সালে এএফসি কাপের ইন্টারজোনাল সেমিফাইনালে খেলেছিল এবং সেই সময় কিন্তু রেজাল্টটা ব্যাঙ্গালুরুর বিপক্ষে গেছিল এবং সেই সময়ও কিন্তু বোধহয় এই ক্লাবে কোনো বিদেশি প্লেয়ার ছিল না, বা নিজেদের স্বদেশি প্লেয়ার নিয়ে ব্যাঙ্গালুরু এফসিকে কিন্তু হারিয়ে দিয়েছিল। যদিও সেই সময় কিন্তু ব্যাঙ্গালুরু এফসি দল যথেষ্ট ভালো ছিল, যেখানে মিকু, জিসকো হার্নান্ডেজ, সুনীল ছেত্রী প্রাইম ফর্মে, জুয়ানান সেই টাইপের প্লেয়াররা ছিল, রাহুল ভেকে ছিল, উদান্তা সিং ছিল, এরিক পার্তালোর মতো প্লেয়ার ছিল। তো সেই সময়ের একটা ব্যাঙ্গালুরু এফসি টিম, যেই টিমটার কোচও কিন্তু ছিলেন Carles cuadeat, সেই ব্যাঙ্গালুরু এফসি টিমকে কিন্তু ওভারঅল দুটো লিগ মিলিয়ে পাঁচ দুই ব্যবধানে হারিয়ে কিন্তু তারা ইন্টারজোনাল ফাইনালে গিয়েছিল। ফলে কিন্তু কার্লেস কুয়াদ্রাতের আইডিয়া আছে এই টিমটা কি করতে পারে, তিনি দেখেছেন সেটা আগে, তো হালকাভাবে তো কোনোভাবেই নেওয়া যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই টিমটা তুর্কমেনিস্তানের লিগে দু নম্বরে শেষ করেছিল। তো এটা গেল সামনের টিমটা নিয়ে কিছু তথ্য, এবং সামনের টিমটাই কিন্তু তুর্কমেনিস্তান জাতীয় দলের অনেক প্লেয়ার আছে। তবে ইস্টবেঙ্গলের কাছে সবথেকে বড় অ্যাডভান্টেজ কিন্তু ম্যাচটা কলকাতায়, নিজেদের হোমে খেলবে, সেটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। এবং সেখানে সমর্থকদেরও চেষ্টা করতে হবে যতটা সম্ভব গ্যালারি ভরিয়ে রাখা যায়, সেটা কিন্তু ইস্টবেঙ্গল টিমকে একটা বড় মানে মোটিভেশন দেবে, অ্যাডভান্টেজ দেবে দর্শকরা। তবে ইস্টবেঙ্গলের জন্য ডিসঅ্যাডভান্টেজের জায়গা হয়ে গিয়েছে অতিরিক্ত চোট আঘাত। তো লাস্টবার যখন ব্যাঙ্গালুরুকে এই টিমটা হারিয়েছিল তখন কিন্তু বোধহয় ব্যাঙ্গালুরু এফসির সিজন সেই শুরু হচ্ছিল, সেরকম প্রপার প্রিপারেশনের মধ্যে ছিল না। তবে এখন কিন্তু ইস্টবেঙ্গল দুটো এমনি ডুরান্ড কাপের ম্যাচ খেলেছে, কিছুটা প্রিপারেশন তো হয়েছে। সামনের টিমটাও খুব যে একটা ভালো মানে সিজনের মাঝখানে আছে সেরকমটা না, তারাও একটুখানি কিন্তু প্রিপারেশন পায়নি, তাদেরও কিন্তু সিজন শুরু হয়নি। ফলে এটা কিন্তু ইস্টবেঙ্গলের একটা অ্যাডভান্টেজ হতে পারে। তবে ইস্টবেঙ্গলের ডিসঅ্যাডভান্টেজ হয়ে যাচ্ছে কোন প্লেয়ারকে তারা পাবে, কোন প্লেয়ারকে পাবে না, চোটাঘাতের সমস্যা এইগুলো। যার মধ্যে প্রথমেই বিদেশিদের মধ্যে কথা বললে তোমার Hector Yuste, সে কিন্তু এখন এসে পৌঁছয়নি এবং শুনছি তো এখন অবধি ভিসাই নাকি পায়নি। সেখানে চোদ্দো তারিখের আগে সে এসে পৌঁছবে, তারপর ম্যাচে নামবে, সেটা ভাবা একটু কঠিন। ইভেন তার আগের দিন এসে গেলেও পরের দিন যে নামিয়ে দেওয়া যাবে, এটা আগের বার মোহনবাগান করেছিল, হেক্টর খেলেও ছিল। তবে সেই সময় মোহনবাগানের সামনে যে দল ছিল তার তুলনায় অনেক কঠিন দল এখন, সেখানে মনে হয় না হেক্টরকে এই ম্যাচে পাওয়া যাবে। হেক্টরকে ছাড়াই প্ল্যানিং করতে হবে। তার পাশাপাশি বিদেশিদের কথা বললে ক্লেইটন সিলভা অনুশীলন তো শুরু করেছে, বাট মাঠে নামার মতো জায়গায় মনে হয় না এখনও এসেছে। সেখানে ক্লেইটন, হেক্টর তাদের সমস্যা। বাকি Diamantakos এবং Jeakson Singh দুই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্লেয়ার, তারাও নাকি প্র্যাকটিসে আসেনি আজকে, প্র্যাকটিস করছে না। সেখানে কিন্তু এই দুটো প্লেয়ার না থাকলে ইস্টবেঙ্গলের জন্য সেটা হিউজ ধাক্কা হতে চলেছে। নান্ধা কুমার যদিও প্র্যাকটিস শুরু করেছে বলে শোনা যাচ্ছে, তবে নান্ধাও এখন অবধি কম্পিটিটিভ ম্যাচ খেলেনি, কতটা সুস্থ থাকতে পারবে সেই নিয়ে একটা প্রশ্ন থাকছে। তবে ইস্টবেঙ্গল অবশ্যই চাইবে যেন Diamantakos এবং জিকসন এই ম্যাচটার জন্য অ্যাভেলেবেল থাকে, এই ম্যাচটায় খেলে, না খেললে কিন্তু সেটা বড়সড় সমস্যার জায়গা হতে পারে। এবার সেখানে ডিয়ামেন্টাকোসকে তো অবশ্যই চাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে I think এখনও দিন তিনেক সময় আছে, মেবি তারা নামবে, নামানোর চেষ্টা হয়তো চলবে, তবে দেখা যাক সেটা কি হয়। তো সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কোন টাইপের প্লেয়িং ইলেভেন নিয়ে যেতে পারে? I think Carles হয়তো ফোর টু থ্রি ওয়ান সেই ফরমেশনেই যেতে পারে সম্ভবত। অত সেখানে গোলকিপার হিসেবে তো প্রভসুখন গিল স্টার্ট করবে, ডিফেন্স লাইন হয়তো সেমি রাখবে, যে ডিফেন্স লাইনটা লাস্ট দুটো ম্যাচে খেলেছে, Mark Zothanpuia left back, Rakip right back, যদিও সাইড ব্যাকের জায়গাগুলো দিয়ে কিন্তু থ্রেট থাকবে, তবে অপশান তো নেই। লালচুংনুঙ্গার সঙ্গে হিজাজি মাহের সেই সেন্টার ব্যাক জুটির সঙ্গে ইস্টবেঙ্গল যাবে। এখন অব্দি ডিফেন্স লাইনটা এরকমই হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। দেন মিডফিল্ডে অ্যাজ এ সিডিএম যদি জিকসন ফিট হয়ে যায় তো জিকসন চলে আসবে, এবং তার পাশে Saul Crespo as a central midfielder এবং অ্যাজ এ নম্বর টেন বা অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু Madih Talal খেলবে। তবে যদি জিকসন লাস্ট অব্দি ফিট না হতে পারে সেখানে কিন্তু আমরা হয়তো সৌভিককে খেলতে দেখব। এবং আপফ্রন্টের কথা বললে Diamantakos হোপফুলি সে ফিট হয়ে যাবে, সেখানে as a number nine Diamantakos তিনি থাকবেন, অথবা কিন্তু ডেভিডের একটা অপশান যদি Diamantakos না থাকে, আর তো সেরকম অপশান নেই। দেন লেফট উইং দিয়ে নাওরেম মহেশ সিং, রাইট উইং দিয়ে কিন্তু হয় পিভি বিষ্ণু অথবা নান্ধা কুমার। এটা কিন্তু একটা প্লেয়িং ইলেভেন হওয়ার সম্ভাবনা থাকছে। ছটা বিদেশি ইউজ করার অপশান থাকলেও ক্লেইটন, Diamantakos বা তার সঙ্গে তোমার Hector Yuste, তাদের যে অবস্থা, ইস্টবেঙ্গল হয়তো ম্যাক্সিমাম চারজনকে ইউজ করতে পারবে যা মনে হচ্ছে। এটা কিন্তু একটা প্লেয়িং ইলেভেন হতে পারে। আর যদি জিকসন ফিট থাকে, সেখানে জিকসন সৌভিক দুজনে একসাথে স্টার্ট করে, সেখানে কিন্তু ওই প্রথম ম্যাচে একটা লাইন আপ ছিল না, সেই লাইন আপের মধ্যেও কিন্তু ইস্টবেঙ্গল একটা প্লেয়িং ইলেভেন নিয়ে যেতে পারে, যেখানে হয়তো সেম ডিফেন্স লাইন রেখে জিকসন এবং সৌভিককে মিডফিল্ডে, সল ক্রেসপো কিছুটা অ্যাডভান্স রোলে, আর আপফ্রন্টে কিন্তু বাঁ দিক দিয়ে একটু নাওরেম মহেশ সিং, ডান দিক দিয়ে Madih Talal, আর as a number nine Diamantakos, আর সে না থাকলে ডেভিড। এটাও একটা প্লেয়িং ইলেভেন হতে পারে। তো আমার মনে হয় এই দুটো প্লেয়িং ইলেভেনের মধ্যেই কিছু হবার সম্ভাবনা থাকছে, এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু Diamantakos, জিকসন এবং নন্দা কুমার তারা কীরকম ফিটনেস কন্ডিশনে আছে সেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার কিন্তু হতে চলেছে। বাকি ইস্টবেঙ্গল সমর্থকেরা তোমরা কমেন্টে জানিও যে তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো। বাকি এই ম্যাচে যদি পজিটিভ রেজাল্ট না আসে, ইস্টবেঙ্গল যদি এএফসি চ্যালেঞ্জ লিগে খেলে সেটাও কি অ্যাডভান্টেজ হতে পারে? কারণ এএফসি চ্যালেঞ্জ লিগ কিন্তু জেতারও একটা সুযোগ ইস্টবেঙ্গলের কাছে থাকতে পারে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগ টু এর কিন্তু চ্যালেঞ্জ অনেক বেশি কঠিন হবে। তো এই নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।